So hey guys, finally आ गया आज का न्यू ब्लॉग में। और आज हम लोग करेंगे, आज गाइस कोई भी वीडियो नहीं होगा, आज हम लोग करेगा थोड़ा मस्ती और आप लोग देखिए, ठीक है? फुल वीडियो को देखो गाइस। हम लोग आज आप लोगों के साथ बात करना चाहते हैं। तो इसका अभी उम्र है कितना पता है?
कितना?
16। और मेरा है 20। तो मैं इसको 16 साल में शादी किया है। ठीक है ना गाइस? তোমরাও যদি করির চান তান, মোরঠে আইসেন, মোরঠে ভালো ভালো বুদ্ধি আছে, চেংড়ি পটা ভালো ভালো বুদ্ধি, একটু বুদ্ধি দিয়ে পটাইছু, তোমরাও পটার চান না? হ্যাঁ, ওই
মোকে ভিডিও করা দেখি না।
তো শুনো বন্ধু, hi guys.
Hi guys.
Hi, what's up guys?
Hi, what's up guys?
তোমাক কি নাগে চেংড়ি পটা
বুদ্ধি? তোমাক কি নাগে চেংড়ি পটা বুদ্ধি?
মোরঠে আছে, একমাত্র এই টনিয়া
মোরঠে আছে, মোরঠে। ভাইয়েরঠে আছে। একমাত্র এই টনিয়া।
তোমার অনেক ইয়ে মুই পটাইছু না, অনেক মন্ত্র টন্ত্র দিয়া, অনেক কিছু দিয়া। তো তোমাকেও যদি এই মন্ত্রখান নাগে, টনিয়া ভাই কমেন্টত কবেন যে মন্ত্রখান নাগে হামাক, তো মুই তোমাক মন্ত্রখান দিম, ঠিক আছে? চেংড়ি পটা মন্ত্র একমাত্র এই মোরঠে আছে। কাহয় দিবা পাইন নয়, কোনো ইউটিউবার, কোনো কিচ্ছু কাহয় দিবা পাইন নয়। এই দেখো, এর বয়স এলা তোমাক মুই আধার কার্ডখান যদি দেখেন নাগে, আধার কার্ডখানও দেখাম, ঠিক আছে? মোক কমেন্টত কর বিশ্বাস না হলে আধার কার্ডখান যদি কাউকে দেখেন নাগে, আধার কার্ডখানও মুই দেখাম। বুঝলো? তো এমনি একখান ভিডিও বানানো, আর তোমরা যদি কাউকে চেংড়ি পটা মন্ত্র নাগে, তাহলে মোর কমেন্টত লিখে দেন, ঠিক আছে? ও, ডিস্টার্ব খান। সো গাইস, কেমন আছেন সবাই? আশা করো তো সবাই ভালোই আছেন।
আশা যদি করলো তোমার কি?
তো মুই মোটামুটি আছো আর কি, এই টানাটুনা করে সংসার চলেছে। তো এই বয়সে বিয়েও করেন না, তাহলে তো কি আরো বুঝাই পারে না, মোর মতন অবস্থা হবে। কি অবস্থা হবে জানেন? এই যে নুন আন, হলদি আন, মশলা আন, আরে আনতে আনতে জীবনটা শেষ হয়ে গেল, তাও আর ফুরাই না।
না, একখান জিনিস আছে না, বিয়ের আগত।
হ্যাঁ, বিয়ের আগত গাইস, কি কই, মুই অর্ডার মারছু বাড়িত। এলা ইয়ে মোকে অর্ডার মারে, মোকে, মানে হিক্কান আন, হুক্কান আন, মানে আর কি কম, শুনো না। পরিষ্কার রাখো, এই বয়সে কাহো বিয়ে করেন না। আর যদি তোমার ইয়ে মতন চেংড়ি বিয়ে করেন, তাহলে তো মরলেন, একটা গ্যারান্টি।
হ্যাঁ।
সর্বনাশ।
চল, দাঁত।
সো গাইস, আজিকার পাগলামিখান কেমন লাগিল?
দেখো একটা ভালো জিনিস। দাঁড়াও, দাঁড়াও।
তো শুন কেনে, গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।
ক্যামেরা অফ করবো না, নয়।
আজিকার ভিডিওখান বা আমার ফালতু কথা গিলা, ফালতু কথা নহয় গাইস, ফালতু কথা নহয়। ভিডিওখান কেমন লাগিল সে অবশ্যই কমেন্টত কন। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেল নোটিফিকেশন অফ করে দেন, যাতে আমার নতুন কোনো ভিডিও ছাড়ি তার আগত তোমরা দেখা পাবেন। তো গাইস, ঠিক আছে, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও, বাই বাই।